জাহান্নামটা হলো দুইটা ভাগে বিভক্ত। এটাও হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা, তিনি বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামকে সৃষ্টি করলেন, জাহান্নামের আগুনকে সৃষ্টি করার পরে 1000 বছর, 1000 বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলন করা হয়। 1000 বছর প্রজ্বলন করার পরে আগুনের অবস্থাটা, কালারটা এমন হয়ে যায় যে ইহমাররত, জাহান্নামের আগুন লাল রক্তিম বর্ণ ধারণ করে 1000 বছর জ্বালানোর পরে। সুম্মা উকিদা আলাইহা আলফু সানা, এরপরে ওই রক্তিম বর্ণকে এই যে 1000 বছর জ্বালানোর পরে আবার জাহান্নামের আগুন রক্তিম বর্ণ ধারণ করে, আবার রক্তিম বর্ণ অবস্থায়, এই লাল রং থাকা অবস্থায় আবার 1000 বছর জ্বালানো হয়, পরে সেটা হয়ে যায় ইবিয়াদ্দাত, সাদা হয়ে যায়, শুভ্র হয়ে যায়। আবার সেই শুভ্র আগুনকে সুম্মা উকিদা আলাইহা আলফু সানা, সেই শুভ্র আগুনকে আল্লাহ তাআলা আবার 1000 বছর জ্বালানো অবস্থায় রাখে, সে আগুনটা হয়ে যায় ইসওয়াদ্দাত, একদম কালো কৃষ্ণ হয়ে যায়, কুৎসিত হয়ে যায়। এরপরে আল্লাহ রাসূল বলেন, জাহান্নামের আগুনের অবস্থা বর্তমান ফাহিয়া সাউদা ও মুজলিমা, জাহান্নামের আগুন বর্তমান কালা অবস্থায়, কালো কুৎসিত অবস্থায়, এর মতো কালো আর পৃথিবীতে হয় না, এইরকম কালো কুৎসিত অবস্থায় বর্তমান জাহান্নামের আগুন আছে। তার মানে আমরা জানি এখানে লাইটিং এর ব্যবস্থা করলে বা আগুন প্রজ্বলিত করলে অন্ধকার দূরীভূত হয়, তাই না? আর জাহান্নামের আগুন যদি জ্বালানো হয়, জাহান্নামের আগুন যদি পৃথিবীতে এক ফোঁটা পরিমাণ বা একটু অংশ যদি দুনিয়াতে যদি দেওয়া হয়, তাহলে এই জাহান্নামের দুনিয়াটা তো আলোকিত হবে না, সারা পৃথিবীটা একদম পুরা কালো কৃষ্ণ হয়ে যাবে, মানে একদম নিকষ কালো হয়ে যাবে। অথচ আমরা আগুন জ্বালাই আলো হওয়ার জন্য, আর জাহান্নামের আগুন বর্তমানে এমন অবস্থায় আছে যে ওটার দ্বারা আলো তো হয় না, উল্টা আরো আলোটা অন্ধকারে রূপান্তরিত হয়।